বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরুতেই আপনাদের জাল উঠানোর দৃশ্য দেখায় শুরু করছি আজকের ভিডিও। দর্শক, Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে যে লোকেশনে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি, এটি আমাদের ধুবড়ী জেলার অন্তর্গত মাস্টারপাড়া গ্রাম, নাইবা মাস্টারপাড়ার চর, যাই হোক এই দুইটা একটা বললে ভুল হবে না। সেই চরের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদীতে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কিন্তু শুধু আমরা ইলিশ মাছ ধরার জন্যই জাল ফেলছি। হয়তো কোনবা সময় ইলিশের পাশাপাশি অন্য অন্য মাছ দুই একটা করে আসে। যাই হোক দর্শক, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন। আপনাদের নেক্সট ভিডিওতে আমি ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের মতামতের রিপ্লাই দিয়ে দেব। আজকের উদ্দেশ্য ইলিশ মাছ ধরা। জাল ওঠানো শুরু হয়েছে, দেখতে থাকেন কি কি মাছ আসে। দর্শক, এক এক করে আপনাদেরকে দেখায় থাকবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, আমাদের প্রথম শিকার, এটা প্রথম যাত্রা হলো। অবশ্যই আরো ইলিশ আসবো। যাত্রার ইলিশটা কিন্তু আমাদের ছোট ইলিশ আসছে, বড় না। এই দেখেন, জীবন্ত আছে ঠিক, কিন্তু বড় ইলিশ না, ছোট ইলিশ। যাই হোক, যেটা উপরওয়ালা দিছেন এটা নিয়ে খুশি। হ্যাঁ, ঢুবুস করে উঠছে গো এটা। দর্শক, আরো একটি ইলিশ আছে, সুন্দর ইলিশ, এই দেখাইতেছি। অবশ্যই আরো ইলিশ আসবো, অপেক্ষায় আছি দর্শক। সুন্দর সুন্দর ইলিশ মাছের পেঁচকাইছে জাল এটাই, তাই না? বারবার ঠেকতেছে যে। দর্শক, আরো একটি আছে ইলিশ, বড় তা লাগে, একটা 1.5 কেজি ওজনের, বেশি লাগবে না, 1.5 কেজি ওজনের একটা হলে হয়ে যায়। হ্যাঁ, একটা আসো খালি 1.5 কেজি সাইজ। দর্শক, এটা জীবিত নাই, মরে গেছে ইলিশটা।
এক বাসনে তো নিয়ে গেলা।
ধরবান এই পাতারে থেকে ওই পাতারে ধরেছে।
অল্পর মধ্যে ধরে যায়। যাই হোক, সুন্দর সুন্দর ইলিশ দর্শক, আমাদের ইলিশ এটা একদম জিয়ন্ত, দেখেন কি সুন্দর লড়তেছে। এই চারটা ইলিশের মধ্যে এটা সবচেয়ে বেশি জিয়ন্ত, এটা বেশি লড়তেছে, দেখেন এই যে। দর্শক, ভিডিও দেখার পাশাপাশি আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন। আমি আগামী ভিডিওতে আপনাদের মতামতের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওর মাধ্যম দিয়ে সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, আপনাদেরও দিব। দর্শক, ভিডিও দেখার পাশাপাশি দর্শক ইলিশ আমাদের আরও একটা আছে, দেখাইতেছি। ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। যারা করে নিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখা থাকি দর্শক, আজকেও তেমনি দেখাইতেছি। যাই হোক, আমার পরিশ্রমের কথা বলি না, যদি আপনাদের ভিডিও ভালো লাগে তবে আমার পরিশ্রম সার্থক। দেখতে থাকেন, ইলিশ অবশ্যই আমাদের আরো অনেক আসবো। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি ইলিশ আছে মাত্র। জাল এখন অনেক উঠাবার বাকি আছে, মাত্র শুরু জাল উঠান। হয় যাইছে, তোমার ডাক দেওয়ার হাতে হাতে এসে গো, তুমি এতক্ষণ কোনে আছিলাম? হ্যাঁ, ডাহা ডাহি বাদ দেয়া তুমি চুপচাপ থাকো। এই দেখো তো আমাদের ভাতিজা ডাক দিছে, আরে আয় ইলিশ আয়, এর সঙ্গে সঙ্গে উপরওয়ালা ইলিশ একটা মিলাই দিছে। দেখেন কি সুন্দর জিয়ন্ত ইলিশ। পানিতে প্রচুর জঙ্গল আছে, এই জঙ্গল লাগে জালে, যার জন্যে মাছ কম আসে। জঙ্গল না থাকলে আরো অনেক মাছ আসতো। জঙ্গলের ফলে জাল পাক খেয়ে যায় কোনবা সময়।
এই যে আরো একটু লড়সার করতে করতে এসে পুরা জিন্দা এটা না, দেখেন তো কিরকম ধাপ পারতেছে এই ইলিশটা। এই যে কালারও খুব সুন্দর, ইলিশটা দেখতেও খুব সুন্দর। দেখাইতেছি আপনাদের পাশে না, একদম জীবিত ইলিশ। যাই হোক, এক এক করে কয়েকটা আসছে, আরো আসতে লাগে, খালি বড় সাইজের ইলিশ লাগে। ওপরওয়ালার কাছে আসা, দাঁড়ায় থেকে জাল তোলা শুরু করলো, কারণ এখানে গভীর জল, যে জায়গায় আছে এখানে প্রায় 30-35 হাত 40 হাত এরকম করে পানি আছে। জাল ওই যে দেখেন আসে, একদম খাড়া হয়ে আসে এই, কারণ জালের সঙ্গে তো মাটির কাঠি লাগানো আছে, মাটি ধরে আসে জালটা। কাটালে জঙ্গল বেশি আসে, বাইরে জাল গেলেই জঙ্গল বেশি আসে। দর্শক, আরো একটি ইলিশ আসলো, এটি একদম সোনালী কালার, এই যে দেখাইতেছি, মরে গেছে ইলিশটা, জীবিত নাই, জালের সাথে পাক খেয়ে আছে। এরকম সুন্দর সুন্দর ইলিশ। এই যে আরো একটা আসছে, এই যে দেখেন জালে, এই যে সঙ্গে, বাহ খুব সুন্দর লাগছে এটা। দর্শক, আমাদের অনেক জালে এক জায়গায় পাক খেয়ে আসছিল। যাই হোক, জাল উঠানো শেষ নাকি শেষ হয় নাই না, এখনো জাল আছেই পানির নিচে, আমি বলতেছি জাল উঠানো শেষ, দেখেন কত জাল আছে। হ্যাঁ।